সাইজ আপু, সাইজ জানি কত?
30, 38।
36 থেকে 36 থেকে 36 না 38 আবরু? 36, 38, 38 থেকে 46 সাইজ পর্যন্ত। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এইটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা। আচ্ছা, আপনাকে অনেক হট লাগছে, তাই আপনাকে ব্লক মেরে আমি এখন একটু এসির বাতাস খেয়ে ঠান্ডা হয়ে যায়, তাহলে আপনাকে একটু ব্লক মেরে দেই ভাইয়া, thank you. আচ্ছা, এটা কিনলে কি গার্লফ্রেন্ড পাওয়া যাবে? এটা কিনলে আপনার ব্যাপার তো পাত্তা পেতে পারেন মেয়েদের থেকে, বাট হ্যাঁ, এগুলো কিনলে মেয়ে পটবে না, আপনার ওই যে গোল্ড অ্যান্ড ডায়মন্ড দিতে হবে মেয়ে পটাইতে হলে। এখন একটু মেয়েরা এক্সপেন্সিভ, জিনিসপত্রের দাম দর বেড়ে গেছে, মেয়েরাও এখন বুঝে শুনে হচ্ছে গিয়ে বিয়ে শাদী করতেছে, বুঝছেন না? এখন তো রিজনেবল প্রাইসে ড্রেস মেয়েরাই কিনতে পারে। আর আমি যেই পরিমাণ ডিসকাউন্ট দেই আমার আপুদেরকে, তাদের মনে হয় না যে আর বাইরে যাওয়ার দরকার পড়বে, আর কারোর থেকে নেওয়ার দরকার পড়বে। আচ্ছা আপু, গার্লফ্রেন্ড পাওয়ার আইডিয়া দাও তো। সে আইডিয়া আসলে আমার কাছে নেই। গার্লফ্রেন্ড যদি পাওয়ার আইডিয়া যদি আমি দিতে পারতাম তাহলে আমারই থাকতো গার্লফ্রেন্ড, তাই না? এটা হচ্ছে কি আমাদের সুন্দর একটা পার্লের neck portion, it's really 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 beautiful. And এইটার সাথে এটার সুন্দর একটা এই যে স্লিভস এর পোর্শন আছে, ঠিক আছে? ওয়ার্ল্ডের কুইন আপনি আপু, সেটা আমি জানি, thank you. এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি, ঠিক আছে? এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। খুব সুন্দর একটা কালার, খুবই নাইসলি ডিজিটাল প্রিন্টসের কাজ করা আছে। আমি হচ্ছি আমার দুইটা বিড়াল, একটা কুকুর, এদের জন্য আমি কুইন। ওদের কাছে আমি ওয়ার্ল্ডকে, আমি ওদের কাছে গ্যালাক্সির কুইন। এটা হচ্ছে কি আমাদের dupatta portion, it's really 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 pretty. এটার প্রাইসটা হচ্ছে 1900 টাকা। এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছেন, গ্রিনটাও কিন্তু সুন্দর, এখন কিন্তু গ্রিন খুবই নাইস একটা ফ্যাশন ট্রেন্ড হিসেবে চলছে, তার সাথে একটু অরেঞ্জ আছে। I really like orange, আমার খুব ভালো লাগে। ইদানিং অরেঞ্জের ভূত ঢুকছে আমার মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে কি প্যান্টের, ও ওয়াও, প্যান্টটা সুন্দর দিয়েছে না, প্রিন্টেড একটা প্যান্ট। অন্যগুলোর প্যান্ট কিরকম প্রিন্টেড আছে না, এটার প্যান্টটা একটু মনে হয় প্রিন্টেড দিয়েছে, সেই সুন্দর। এটার প্রাইস হচ্ছে 1900 টাকা, ঠিক আছে? হ্যাঁ আপু, আপনি পোস্ট করেছেন একটা ছেলেকে নিয়ে, তাকে আমি চিনি, তাইলে ভুলে যান, এইসব মানুষকে চিনে লাভ নাই, এইসব মানুষকে ভুলে যান, এসব মানুষ হচ্ছে নোংরা মানুষ, নোংরা মানুষকে মাথায় রাখতে হয় না। এটার প্রাইসটা কত?
1900।
1900 টাকা। আমার ছোট বোন হিসেবে আমাকে একটা অ্যাডভাইস দাও যা লাইফ টাইম কাজে লাগবে। আয়েশা মাহবুবা আপু, লাইফ টাইমের একটা অ্যাডভাইস দিব, সেটা হচ্ছে 24-23 বছরের আগে প্রেম করো না, এটাই তোমার সারা জীবন কাজে লাগবে। এটার প্রাইস হচ্ছে কি 1900 টাকা। এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। এটা সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট ওয়ান। ও আরেকটা অ্যাডভাইস দেই, যদি কখনো প্রেম করো ছেলে মানুষকে অ্যাটলিস্ট 1.5 বছর ধরে টেস্ট করবা, তারপর চিন্তা করবা যে এটাকে লাইফে রাখবা নাকি রাখবা না। এটাই। এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর একটা আপু, আমাকে কি অ্যাড দেওয়া যাবে? আমি কোনো ছেলে মানুষকে অ্যাড করলে আমার জামাই আমাকে অ্যাডভার্টাইজমেন্ট বানায় টিভিতে প্রচার করে দিবে। এটা হচ্ছে আমাদের সুন্দর, আমার আসলে আজকে অনেক কাজ করছে তাই আমার মাথা কাজ করতেছে, যা আসবে মাথায় তাই বলবো। এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর আরেকটা colour, really are so unique. Thank you Afrin আপু, কেমন আছেন? কিয়ারা না নীলা লাইভ করতেছে, কনফিউজড। আজকে আসল নীলা লাইভ করতেছে, আজকে মুখে কিছু আটকাচ্ছে না আসলে। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের বিউটিফুল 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 পার্লস এর কাজ, ঠিক আছে? আচ্ছা, ডিজিটাল হকার, আপনি ডিজিটাল বেকার, আপনার কোনো কাজ নাই, আপনি মেয়েদের লাইভে এসে আপনি কি করেন মেয়েদের লাইভে? আপনি কি লুঙ্গির নিচে শাড়ি পরছেন নাকি শাড়ির উপর লুঙ্গি পরেন, কি করেন ভাইয়া মেয়েদের লাইভে? এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শন, হ্যাঁ খুব সুন্দর একটা স্লিভস। এন্ড এইটা হচ্ছে আমাদের ড্রেসের নেকের পোর্শনটা, খুবই প্রিটি একটা কালার, ব্ল্যাক এর মধ্যে, অনেক নাইস, অনেক সুন্দর, অনেক প্রিটি। আচ্ছা, এটা আমি একটু আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। এটার সাথে ছোট ভাই হিসেবে দেন না অ্যাড, সেই না, এরকম করেই শুরু হয়, ছোট ভাই বোন সেজে সবাই আসলে জীবনে এন্ট্রি নিতে চায়। আচ্ছা, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আপনাকে দেখলে বোঝা যায়। আপনি কি ডিসকাউন্ট চাচ্ছেন জামা থেকে? আপনি কি পামগুলা ডিসকাউন্ট দেওয়ার জন্য দিচ্ছেন? অলরেডি ডিসকাউন্ট চলছে। এটার প্রাইসটা কত?
1900।
1900 টাকা হচ্ছে এই ড্রেসটার প্রাইস। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে 1900 টাকা। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। হাই অপু আপু, কেমন আছেন? লাইভ কিন্তু হচ্ছে উইমেন্স ফ্যাশনের পেজ থেকে, যারা যারা দেখছেন উইমেন্স ফ্যাশন, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি মজা দেখানোর জন্য জাস্ট এই পোস্টটা করেছেন? না না, মজা দেখানোর জন্য করিনি, একটা চোরকে ধরে শিক্ষা দিয়ে দিয়েছে পাবলিকলি, আর পাবলিকই বিচার করেছে। আপনি যদি আরো মজা, এখানে হচ্ছে কি মজা চাইলে আমি একদম পুলিশ দিয়ে মজা নামাতে পারতাম, যেহেতু আমাদের ফ্যামিলি, আমার আঙ্কেলই হচ্ছে গিয়ে আপনার সাইবার টিমের হেড, তো আমি অনেকভাবে মজা নিতে পারতাম, কিন্তু আমি একটু মজাটা পাবলিকলি ওকে দিয়েছি, কারণ কিছু কিছু শাস্তি পাবলিকলি চোখের সামনে হওয়া উচিত। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে 1900 টাকা। হ্যাঁ, এটার সাথে একটা সুন্দর প্যান্ট আছে, this is the pant. কেন আপনার এত দরদ লাগতেছে কেন ওনার জন্য? আপনি কি ওনার দলের মানুষ? হ্যাঁ, এখানে হচ্ছে কি আমাদের খুব সুন্দর একটা প্যান্ট, যেখানেও পাচ্ছেন সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজ। এটাও যে যে নিতে চাচ্ছি। হাই, কেমন আছেন শাহজা আপু, কি অবস্থা? বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে তো বৃষ্টি মনে হয় বিকেল থেকেই হচ্ছে আজকে,
এখনো হচ্ছে, এখন তো নাই মনে হয়।
এখন মনে হয় না বৃষ্টি আছে। এটার প্রাইসটা কত বললাম? 1900 না?
হুম।
এটা 1900 টাকা। ব্ল্যাক কালারটা, এটা আপনার উইমেন্স ফ্যাশন থেকে নিয়ে নিতে পারবেন। এই ড্রেসটাও যার যার ভালো লাগছে স্ক্রিনশটস ইনবক্স করবেন। প্রাইস হচ্ছে 1900 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট কালারে, যেটা আসছে সুন্দর একটা সাদা, সাদা পরি হয়ে যাবেন এটা পরে লিটারেলি। এখানে এত সুন্দর একটা সাদা, তার মধ্যে কি সুন্দর করে আপনাদের এরকম কাজ করা, পুরো কাপড়টার মধ্যে কিন্তু এরকম কাজগুলো করা আছে। বিটসের কাজ বলে এখানে, আবার অনেকে মালা কাজ বলে। মালাটা আসলে বাংলাদেশে ইউজ হয়, মালার যে পুঁতিগুলো থাকে ওই পুঁতিগুলোই বসানো, বাট এগুলো আসলে বিটস। যদি আপনি আরেকটু সুন্দর পলিশড ভাবে এটা জানতে চান, এটা হচ্ছে বিটসের কাজ করে করা। এটার সাথে একটা সুন্দর স্লিভসের পোর্শন আছে, যেখানেও পাচ্ছেন সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো করা। এইটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শন, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টসের কাজ। আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This colour is very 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 beautiful. কালারটা খুবই সুন্দর, খুবই নাইসলি কাজগুলো করা আছে। দুইটা পরি আপু, দুইটা পরি কোথায় দেখলেন? আচ্ছা সঞ্জনা আপু কেমন আছেন, কি খবর? এইটার প্রাইসটাও কিন্তু আপনাদের 1900 টাকা। সাদা কালার কিন্তু দিনের বেলা খুব সুন্দর লাগবে। সো আপনারা যদি দিনের বেলার জন্য কিছু নিতে চান, you can go for this. Organza খুব সুন্দর একটা ওড়না আছে। ড্রেসের ম্যাটেরিয়াল আপু খুবই সফট অর্গ্যানজা, ভিতরে খুব সফট একটা ইনার দেওয়া, আর ইনারটা হচ্ছে ঠান্ডা কাপড়, মানে ইনার আপনাদের গরম লাগবে না, ঠিক আছে? দলের মানুষ বললে ভুল হবে, ও হচ্ছে আমাদের এলাকার ছেলে, বাট ও থাকে হচ্ছে ঢাকা, আবার ওর আমাদের এলাকার অনেক ব্যাড রিপোর্ট আছে।
তাহলে স্যার আপনি তো জানেনই আবার।
তাহলে আপনি কি বুঝে এটা কমেন্ট করলেন, নাকি আপনি একটু অ্যাটেনশন চাইলেন বলেন? আপনার তো তাহলে আরো আগে ওর বাসায় যে ও একটা লাঠি দিয়ে ওর পা দুটা ভেঙে দেওয়া, মানে এগুলো বলা উচিত না লাইভে, বাট নেক্সট টাইম যাতে অন্য কোনো মেয়েকে এগুলো কিছু না বলতে পারে। আমার এগুলো কোনো গায়ে আসে না। সারাদিন কমেন্টে দেয়ার পিপল যারা সারাদিন গালি দিতে থাকে, ওদের বউয়ের সাথে ঝগড়া থাকলে আমার ইনবক্সে এসে গালি দিবে। আমি জাস্ট ওই দিন কালকে হচ্ছে কি বসেছিলাম, আমার সামনে পড়ছে, আমি দেখছি আর আমি পোস্ট করে দিচ্ছি, কারণ আমার মনে হয়েছে যে দরকার। আর ও হয়তো আরো অনেক মানুষের কাছে মানুষকে জ্বালাইছে, আল্লাহ এই জন্য আমার কাছে ওকে আনছে, একদম সুন্দর মতো বিচারটা হয়েছে, পাবলিক ওর বিচারটা করছে। আচ্ছা, এটার প্রাইসটা কত?
1900।
এটার প্রাইস হচ্ছে 1900 টাকা। ও আরো কতগুলো মেয়েকে ঝামেলায় ফেলছে, কত মেয়েকে হচ্ছে কি হ্যারাসমেন্ট করছে। ওর কপাল, ওই যে বলে না চোরের 10 দিন গৃহস্থের একদিন, ওর ওই অবস্থা হয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে কি আমাদের প্যান্টের কাপড়, ঠিক আছে?
আপু, আপনাকে সব ড্রেসে দেখতে সুন্দর লাগে। যে এতক্ষণ পর একটা মিষ্টি কমেন্ট পেলাম, thank you so much ভাইয়া, thank you. আমাদের সোসাইটিতে এরকম ভাইয়া দরকার যারা অ্যাকচুয়ালি মেয়েদেরকে সম্মান করেন, সুন্দর সুন্দর কথা বলে। ছেলে মানুষের মুখের ভাষা হওয়া উচিত ফুলের মতো, তাই না? আচ্ছা, এটার প্রাইসটা কত?
19।
1900 টাকা হচ্ছে এটার প্রাইস। এটা যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাচ্ছে আমাদের নেক্সট কালারটা।